বাংলাদেশে,১০০,মাজারের উপরে ভাঙা হয়েছে। আপনারা খুশি হয়েছেন কি সংবাদ পাইয়া? হ্যাঁ, কিন্তু 100 ভাঙছে, 175 মাজার বাংলাদেশে ভাঙা হয়েছে। কেন ভাঙা হয়েছে জানেন? এগুলি একমাত্র ভেরির ফলের কারণে, এই ভেরিগুলির কারণে। হাসান ফকিরের মতো মানুষের সঙ্গে সঙ্গ কইরা পরে তার মাজারে মেয়ে লোক না চাইয়া গান গাওনি লাগবো, এই শিক্ষা কে দিছে? গতকালকে বোধহয় গান হয়েছে নাকি আপনারা আসিলেন? গান শুরু হয়েছে রাইতে একটার সময়। কি করে আপনাদের প্রতি অনুরোধ, যা করছেন তো করছেনই, আর ভবিষ্যৎ কোন সময় অন্তত হাসান ফকিরের দরবারে এই ধরনের, আমি এটা বেয়াদবি হিসাবেই ধরব, এই বেয়াদবিটি যেন এই দরবারে আর না হয়। দয়া করে আপনারা এই কাজটুকু আর করবেন না। আর যদি করেন, আমি যদি বাচ্চা থাকি অনুষ্ঠানটা বন্ধ হবে, জীবনে আর করতে পারবেন না। এটা লেগে আমার যাওয়ানো যাওয়ান লাগে যাবো, এগুলি করা যাবে না। এটা উলিয়া উলিয়াদের দরবার, এখানে সাধকদের সঙ্গ হবে, বেরিকেল লেগে না। এরা যদি দেখা হয় লাইন কয়টা পাগল ফকির ইচ্ছা করলে খাওয়াইতে পারতেন তো, তাহলে এইগুলি কেন অসভ্যতা সৃষ্টি করলেন, সমাজ নষ্ট করলেন, এই ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হবে এই সমস্ত গানে। আমি এগুলি কই গানগুলি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাওয়া উচিত একদম, আর বন্ধ হয়ে গেছে মোটামুটি করে ফেলছি। ল্যাংটার মাজারে, সোলেমান ল্যাংটার মাজারে একটা মেয়ে শিল্পীকেও গান গাইতে দেয় নাই, লক্ষ লক্ষ মানুষ ছিল। মদনপুর নাকে খত দিয়া গান গাইতে হয়েছে, পারবেন না। এগুলি বেশ আন্দোলন করছি, বেশ কথাবার্তা কইছি, এগুলি এখন বন্ধ হয়ে যাবে। খুদা এগুলি কইরে আপনারা লজ্জা পাবেন না, আমাদের লজ্জা দিয়েন না। ধন্যবাদ। আর বড় কারণটা কি, এই যে একটা সুর শুনছি রাখ রাখ রাখ, ফালা গান কয় না, গানের ফিরছে গান গাইবেন। আপনাদের এই প্রশ্রয়ের কারণে এই ভেরির গোষ্ঠীটি মাথা তুলছে। ফালা গান লাগতো না, মোবাইল বাজায় কয়টা গান শিখছে, আর উস্তাদও নাই গুরুও নাই, তো কয়টা গান মুখস্থ করে একটু নাস্তার লিত গান হয়ে গেল। ফাটটা যাইতো যদি ফালা গান গান লাগতো। হ্যাঁ, আপনারা বাউল গানে গিয়া অন্তত এই কাজটা এগুলি করেন না এভাবে, এটা ক্ষতিগ্রস্ত হবে। হাজার বছরের একটা সংস্কৃতি ধ্বংস হয়ে যাবে। এটা বিশেষ করে এটার ছায়াটা নেত্রকোনায় বেশি পড়ছে। ধন্যবাদ। কর্তা ইচ্ছা কর্ম, ছোট্ট করে একটি গান রাখি। আমার এখানে গোলাম হাসান ফকির রহমাতুল্লাহ আলাইহির পবিত্র দরবারে আবারও ভক্তি জানাই। এটা করার কারণ হইল আমি আসর গানটা করব না। আমার গানের গুরু প্রখ্যাত বাউল সাধক ইসরাইল মিয়া দাদা গুরু জালালউদ্দিন খাঁ, উভয়ের দরবারে আমি আমার শ্রদ্ধা ভক্তি নিবেদন করছি। আপনাদের প্রতিও শ্রদ্ধা রইল।